Good morning from Kerala. ছোট ভাই সিদ্দিকের বাসা থেকে আমরা বের হচ্ছি। আজকে এটা আমাদের কেরালায় প্রথম দিন। বাসাটার নামটা খুব সুন্দর, বাসার নাম হচ্ছে ব্রাইট স্মেল এবং লোকেশনটাও সুন্দর, এরকম চিলেকোঠার মতো একটা জায়গা। এই যে ছোট ভাই সিদ্দিক, তার বাসায় ছিলাম রাতের বেলা, কালকে রাতে তো দেখলেননি কিভাবে আসছি। তো এখন আমরা যাচ্ছি আলেপ্পি। প্রথমে যাবো ওই ছোট ভাইয়ের ভার্সিটিতে। তো আমরা ভার্সিটিতে একটু ঘুরে তারপর সেখান থেকে আলেপ্পি যাব।
এটা ওনার বাসা তো।
কেরালার ট্রেডমার্ক একটা সুন্দর জায়গা, এখানকার বাসাগুলো খুব সুন্দর। তো চলুন আজকে আমাদের কেরালার প্রথম দিন শুরু হচ্ছে আলেপ্পি দিয়ে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম কেরালা। তো গতকালকে রাতে আপনারা দেখছেন কিভাবে কেরালায় আসছি, অনেক কষ্ট হয়েছে। তো আজকে গত রাতে ছিলাম ছোট ভাই সিদ্দিকের বাসায়। তো আজকে সকালবেলা বের হচ্ছি কেরালায়, আমাদের আজকে প্রথম দিন। তো প্রথম দিনে যাব কেরালা ট্রেডমার্ক প্লেস আলেপ্পিতে, ব্যাকওয়াটার আলেপ্পি। তো এখন আপাতত ওর বাসা থেকে বের হয়ে আমরা যাব ওর ইউনিভার্সিটিতে, ও যেখানে পড়াশোনা করে ওই ইউনিভার্সিটিতে একটু ঘুরে তারপর সেখান থেকে যাব হচ্ছে আমরা আলেপ্পিতে। তো আজকে আমাদের কেরালা ভ্লগ আজকে এখানেই শুরু হচ্ছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের ক্যামেরার চোখে কেরালায় ঘুরবেন আপনারাও। বের হয়ে আসলে আমরা খুব আজব আজব জিনিসের চোখের সামনে পড়লাম। এই দেখেন কলা, এই কেরালা কিন্তু কলা এবং নারিকেলের জন্য খুবই বিখ্যাত। তো দেখেন কি বড় বড় কলা এক একটা, ওরে বাবা কলার কি সাইজ এক একটা, বিশাল বড় বড় কলা। তো এরপরে আছে এই যে নারিকেল, এই যে বস্তা ভর্তি ভর্তি নারিকেল, পেঁয়াজ, আর এগুলো সম্ভবত মিষ্টি মিষ্টি আলু বা সামথিং, মানে মাটির নিচে হয়। সবই দেখাবো আপনাদেরকে কেরালা। এই যে আমাদের বাস চলে আসছে, আমরা এই বাস দিয়ে এখন চ্যাংরাচেরি যাব। নামগুলো আসলে খুবই অদ্ভুত। ও সরি, এই বাসটা যাবে না, এই বাসটা আমাদের না, অন্য আরেকটা বাস। যাই হোক, এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে প্রায় আধা ঘন্টার উপরে তো এই যে বাস আসতেছে। আগের বাসটার মধ্যে ভুল ছিল, তো এটা সম্ভবত চ্যাংরাচেরি, মানে আমরা যেখানে যেতে যাচ্ছি ওখানে যাবে। এটাও যদি ভুল হয় তাহলে যাবোই না। তো বাসে উঠে যাচ্ছি, স্যাররা সামনে বসলো, আমি বসছি পিছনে। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে বাসটা পেলাম ফাইনালি, বাসে উঠছি। এখন আমরা যাচ্ছি সিদ্দিকের ইউনিভার্সিটিতে, ওর জায়গাটার নাম হচ্ছে চ্যাংরাচেরি। তো আমরা এখন সিদ্দিকের কাছে কিছু শুনবো তার ভার্সিটি বা সম্পর্কে। আমি বলে শেষ করে রাখেন, তুমি এই যে আমরা যে যাচ্ছি এখন আমরা মূলত যাবো কোথায়?
আচ্ছা বলেন। আমরা যাবো হচ্ছে আমার কলেজে, এটাকে বলে কুরিসুমুডু,
আচ্ছা, পরে কলেজটার নাম কি?
কুরিস Saint Joseph College of Communication. এটাকে আমরা মিডিয়া ভিলেজও বলতে পারবো, সংক্ষেপে মিডিয়া ভিলেজ বলে সবাই। আর আমি একটু বলি হচ্ছে এই যে বাসটা, যে বাসে আমরা যাচ্ছি, মূলত এই বাসে করেই প্রতিদিন আমি যাচ্ছে এই এত যাই। কুরিসুমুডু যেটা থ্রি হ্যাঁ, সিক্সটি না
চলে আসছি সিদ্দিকের মিডিয়া ভিলেজ ইউনিভার্সিটিতে। তো চলেন বাস থেকে নামি আগে। বাস থেকে নামার সময় প্রায় পরে গেছিলাম। তো ওই যে এখান থেকে ইনস্ট্রাকশন নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা এই সিদ্দিক মানে ছোট ভাইয়ের ইউনিভার্সিটিতে ঢুকবো। এটা হচ্ছে Saint Joseph College of Communication, Media Village নামে পরিচিত। অসম্ভব সুন্দর একটি গেট। তো এই গেট দিয়ে ঢুকছি সিদ্দিক ইউনিভার্সিটি। প্রথমে ঢুকে তো অবাক হয়ে গেলাম, খুবই সুন্দর গেটটাই সুন্দর, রাস্তাটা সুন্দর। তো ভিতরে ঢুকি চলেন, ঢুকে আপনাদেরকে ইউনিভার্সিটিতে ঘুরে দেখাবো। এই যে ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তি, খুবই সুন্দর কলেজ, রেডিও মিডিয়া ভিলেজ। ও এখানে আবার প্রাইভেট রেডিও আছে। সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটি ইউনিভার্সিটি। এই হচ্ছে বিল্ডিং, এদিকটা দেখেন খুব সুন্দর। এটা কি? না স্যার, আপনাদের সবাইকে নিচ্ছি। খুবই সুন্দর। পিছনে পিছনে তাকায় একটু পোজ দেওয়া লাগবে তো স্যার। চশমাটা কই? সুন্দর চশমাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে কলেজের গেট,
একটা ঘুরে আসি।
হুম, খুবই সুন্দর একটা ইউনিভার্সিটি। এখানকার স্টুডেন্ট সবাই মিলে মজা করছে। এই যে এখন আরেকটা গেট দিয়ে ঢুকছি, এটাও আরেকটা পার্ট কলেজের, খুবই সুন্দর। আসলে মানুষের সাথে কমিউনিকেশনটা কিভাবে করছেন জানেন? মানে পেছনে যে গার্ডটা ছিল, মানে সবার সাথে মূলত কেমনে কথা বলছি, হম একটা হাসি, মানে বিরাট কিছু বুঝতেছে আসলে। কিন্তু মানুষের ভাষার আবিষ্কার হওয়ার আগে তো মানুষ আকার ইঙ্গিতে কথাবার্তা বলতো, তো আকার ইঙ্গিতে ভাব বিনিময় এটাও খারাপ না। তো এই যে একটা পিছনে দেখতে পাচ্ছি জিম। কলেজটা ঢুকে আসলে আমার খুবই ভালো লাগছে, কারণ খুবই সুন্দর এবং সাজানো গোছানো একটা ক্যাম্পাস। এটা হচ্ছে মিডিয়া ভিলেজ, মানে এখানকার মিডিয়া স্টাডিজটা আসলে খুবই নামকরা এবং ভালো অল ইন্ডিয়ার জন্যই। তো এখানে বিভিন্ন দেশ থেকে, আফ্রিকা, বাংলাদেশ, আরো আরো যারা মানে আরো অনেক দেশ থেকে স্টুডেন্টরা এসে পড়াশোনা করছে। তো আমার ছোটো ভাই সে এসে মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হয়েছে, মাস্টার্স করছে এখানে। তো চলেন কলেজটা আরো ঘুরে দেখি। কথা বলতে পারবো না কিন্তু ঘুরে দেখাইতে পারবো। এই যে হচ্ছে কলেজের আর একটা পার্ট, দেখেন কত সাজানো গোছানো সুন্দর।
কলেজটা। এটা কি কামরাঙ্গা গাছ? এটা এটা কি সেগুন? এটা সম্ভবত আম গাছ, এগুলো সেগুন গাছ। খুবই সুন্দর, গ্রিন অ্যান্ড ক্লিন ক্যাম্পাস। হচ্ছে এই কলেজের ক্যান্টিন, মানে এটাই হচ্ছে আমার আমার জায়গা, প্রিয় জায়গা। খাওন দাওন জেনে আছে এমনি তো মোটামুটি আমি আছি। কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ আছে।
ও কত বছর এখানে? এখানে আমার তিনটা বছর হয়েছে। তিনটা বছর হয়ে গেছে।
এই ছেলেটা বাঙালি, এখানে কাজ করে। তো আমরা এখন এই সুন্দর ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছি, না বেরিয়ে যাচ্ছি না, আবার আরেকটা বিল্ডিং এ ঢুকতেছি। খুবই সুন্দর, সম্ভবত ওর ক্লাসরুম দেখাবে। রিসেপশন, ওর ক্লাসরুম গুলাতে সম্ভবত নিয়ে যাবে। এই যেখানে বসছিলাম একটু আগে। তো এই হচ্ছে কলেজটা, আমরা দেখা যায় প্রিন্সিপালের রুম এটা। এটা হচ্ছে কলেজটা, আন্ডার কনস্ট্রাকশন, কাজ চলতেছে। তো সম্ভবত ওর ক্লাসরুমে নিয়ে যাবে। এই হচ্ছে Media Village Group of Institutes, Saint Joseph College of Communication. এই আমরা যাচ্ছি হচ্ছে ওর ক্লাসরুমের দিকে। কলেজটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর, ভালো লাগছে। এই হচ্ছে আর একটা ডিপার্টমেন্ট, সম্ভবত ডিপার্টমেন্ট অফ মিডিয়া স্টাডিজ, এখানে ও পড়াশোনা করছে সিদ্দিক। এই যে হচ্ছে department of media studies, Saint Joseph কলেজের, এখানেই ছোট ভাই সিদ্দিক পড়াশোনা করছে। তো তার ডিপার্টমেন্টটা ঘুরে গেলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমরা বের হয়ে যাচ্ছি কলেজ থেকে। এখন আমরা খুবই সুন্দর লাগলো, অসম্ভব সুন্দর একটা লোকেশন, ছোট একটা পাহাড়ের উপরে কলেজটা। ছোট ভাই খুব ভালো একটা জায়গায় আছে, দেখে ভালো লাগলো। তো এখন আমরা এই কলেজ থেকে বের হয়ে আলেপ্পির যাওয়ার জন্য বাস স্ট্যান্ডের দিকে যাব। চলেন, ওখানে ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে ওই আলেপ্পি যাওয়ার জন্য যে একটা বাস স্ট্যান্ড চ্যাংরাচেরি, ওই চ্যাংরাচেরি বাস স্ট্যান্ডে যাচ্ছি এই বাসে করে। তো চলেন তাড়াতাড়ি দ্রুত বাসে উঠতে হবে। Thank you. চলে আসছি, একদম শর্ট ডিস্টেন্সের একটা যাত্রা। চলে আসছি, এখন আমরা বাস থেকে নামলাম। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর লাগছে।
বাস থেকে নামলাম আমরা, বাস থেকে নেমে এখন আমরা রেল স্টেশনে যাবো। ওয়াও, রেল স্টেশন তো খুবই সুন্দর। বাহ, দাঁড়ান আপনাদের দেখা, খুবই সুন্দর একটা রেল স্টেশন। এটা হচ্ছে চ্যাংড়াচেরি রেল স্টেশন।
চাঙ্গানাচেরি ভাই, চাঙ্গানাচেরি।
হ্যাঁ, চ্যাঙ্গানাচেরি রেল স্টেশন। এখানে আমরা যাচ্ছি। জিজ্ঞেস করেন কেন, জিজ্ঞেস করেন কেন যাচ্ছি, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
কেন কেন যাচ্ছ? কেন?
যাচ্ছে হচ্ছে কন্যাকুমারী যাওয়ার টিকিট করতে। আগামীকালকে আমরা যাব কন্যাকুমারী, ভারতের সর্বদক্ষিণের স্থান। তো এই কন্যাকুমারী যাওয়ার জন্য এই চ্যাঙ্গা কি আবার কও চ্যাঙ্গানাচেরি, চ্যাঙ্গানাচেরি রেল স্টেশনে যাচ্ছি, গিয়ে টিকিট করবো আগামীকালকে কন্যাকুমারী।
চাঙ্গানা চাঙ্গানাচেরি।
ওকে, চ্যাঙ্গানাচেরি রেল স্টেশন, এখান থেকে আমরা কন্যাকুমারী টিকিট করব। টিকিট করে আগামীকালকে সকালে এখান থেকে এসে ট্রেন ধরবো কন্যাকুমারী। তো ছোট একটা রেল স্টেশন, এখানে আপনাদের এক ঝলক দেখাই। এখান থেকে এই যে রোডটা গেল, এটা হচ্ছে কোচি চলে গেল একবার, আর এদিকে গেল কন্যাকুমারী। তো আগামীকালকে আমরা এদিকে যাব। টিকিট কাউন্টার খুঁজতেছি, টিকিট কাউন্টার পেলে আমরা টিকিট করবো। তাই টিকিট কাউন্টার কোন দিকে?
এখান থেকে হাঁটতে হবে দুই তিন
অনেক দূর হাঁটতে হবে না? আচ্ছা চলেন হাঁটি। এটা ই পেলাম, হালকা স্ন্যাক্স অ্যান্ড কফি দোকান। হালকা স্ন্যাক্সই খাই নিতাম। ও এখন লাঞ্চ, তাইলে আর কি, স্ন্যাক্স যেহেতু নাই তাহলে তো লাঞ্চ খাওয়া লাগবে। এই যে এখন আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, এখন আমরা কন্যাকুমারী টিকিট করছি। এই যে আমরা তিনজন আছি এখানে, আর একজন আসবে সামনে। তো চারটা মোট চারটা থ্রি টায়ার এসি টিকিট করে নিব কন্যাকুমারী। ঝামেলা এখানে শেষ না, ঝামেলা আরো আছে। যে এসি টিকিটের জন্য আমাদেরকে প্রথমে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো আমরা ফর্ম ফিল আপ করে তারপর টিকিট করতে হবে। টিকিট পেয়ে গেছি। ওরে সর্বনাশ, মনে হয় বিশ্বকাপ টিকিট, বিশ্বকাপ ট্রফি। কত টাকা, কি বিষয়, কোন জায়গা যাবে?
দুই হাজার বিশ টাকা চারজন।
দুই হাজার বিশ টাকা চারজন। এটা হচ্ছে এই চ্যাঙ্গা চ্যাঙ্গানাচেরি থেকে কন্যাকুমারী পর্যন্ত। কত ঘন্টা লাগবে, কতক্ষণ সময় লাগবে এটা এনে এনে মনে হয় ছয় ঘন্টার মতো, ছয় ঘন্টার মতো লাগবে আর কি আমাদের।
Approximately six hours, six six plus.
ঠিক আছে, ওকে, এখন চলেন স্টেশন থেকে বের হই। আমাদের আজকের গন্তব্য আলেপ্পির দিকে যাব।
লাগবে না স্যার, এখানে আমাদের নাম্বার টাম্বার সব কিছু ওখানে অটোমেটিক।
স্টেশন থেকে বের হয়ে আর বাসে উঠবো না এখন। এখান থেকে মানে আলেপ্পি যাওয়ার যেখানে বাস আছে ওই ওই বাস স্ট্যান্ড পর্যন্ত এখানে আমরা অটো নিয়ে নিব। তাহলে অটো বলতে এইগুলো অটো, আমাদের দিকে সিএনজি আর কি। তো অটো নিয়ে নিব, তো ওখান থেকে ডিরেক্ট অটোতে চলে যাবো।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি। এটাই চেঙ্গানাচেরি বাস স্ট্যান্ড। এখান থেকে আলেপ্পির বাস পাওয়া যাবে। আমরা এখন বাসের টিকিট করে আলেপ্পির বাসে উঠে যাব।
সবই দেখলেন, কেরালার ফলমূল দেখবেন না? এই দেন বিখ্যাত সেই কেরালার কলা, লাল কালার কলা, তরমুজ, এই যে কলা, আপেল টাপেল সব আছে। এই যে এখানে বিশাল বড় বড় কলা, এই যে আপেলগুলো ঝুলে আছে। এগুলো আপেল কিন্তু খুব ভালো, সুন্দর। What is this? Mango? Okay, thank you. This kind of mango, এই ফ্রুটস। এখন আমরা ওই আলেপ্পি যাওয়ার জন্য বাসের এখানে যাচ্ছি। এখানে অনেকগুলো ফলের দোকান, সুন্দর সুন্দর ফল। কলাগুলো দেখে আমার খুবই লাগে, অনেক বড় বড় কলা। এগুলো আমরা সবজি হিসেবে খাই, এখানে এরা পাকায় খায়।
আমরা এখন চেঙ্গানাচেরি রাস্তা ধরে হাঁটছি। আমরা এখন আলেপ্পি যাওয়ার জন্য বাসে উঠবো। এখান থেকে আলেপ্পি বেশি দূর না, মাত্র মানে আমরা যেটুকু শুনলাম যে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তো চলেন বাসে যাই আর কি, বাস স্টেশনে গিয়ে বাসে উঠবো আর কি। আমরা মনে হয় বাস স্টেশন পেয়ে গেছি। আমরা এই যে পেরুন্না, চেঙ্গানাচেরির পেরুন্না বাস স্ট্যান্ড থেকে আমরা সরকারি বাস স্ট্যান্ড, এখান থেকে আলেপ্পির বাস পাবো। কারণ রাস্তা ক্রস করি। এগুলা কি সিমের বিচি, আর এদেন করলা, সাদা কালারের করলা। ও ওয়াও, সবাই দেখছেন সবুজ সবুজ করলা, হ্যাঁ, অনিয়ন, পেঁয়াজ, বরবটি, কি কাইন্ড অফ ফ্রুটস। ও বাস বাস বাস, বাসে যেতে হবে, বাস চলে যাচ্ছে আমাদের রেখে। ও বাস বাস স্ট্যান্ডে চলে আসছি আমরা। এ সব মালায়ালাম ভাষায় লেখা, ইংলিশও নাই, তাহলে বোঝা যেত। এই যে বাস, এখান থেকেই পাবো বাস হয়তো বা। তো যাই, বাসের টিকিট করা লাগবে। দেখেন নানান রকমের নানান ধরনের মানুষ সবাই ওয়েট করতেছে এখানে বাসের জন্য। কুত্তাটা কি বাংলাদেশি নাকি? এটার মতো বাংলাদেশের কুত্তার মতো দেখা যায়। ও সর্বনাশ, দেওয়ান মনু এতে ঘুমাচ্ছে। এই হচ্ছে বাসের টিকিট। এখানে এই যে বাস স্ট্যান্ডে একটা দোকানে একটু লেবুর শরবত খাবো। এখানে লেবুর শরবত, হ্যান্ডমেড লেবুর শরবত, লেবু, এই যে এখানে হচ্ছে মিষ্টির শিরা, তারপরে হচ্ছে যে আইস দিয়ে লেবুর শরবত বানাচ্ছে। তো দেখা যাক এখানে কি কি যেন দিচ্ছে। যাই হোক, যেটা হচ্ছে এই পানীয়টুকু খেয়ে আসলে বাসে উঠবো। মোটামুটি হালকা ক্ষুধা লাগছে, অন্য কিছু পেলাম না, থাকলে অন্য কিছু খাইতাম। হ্যাঁ আচ্ছা, এখানে যে বাস স্টেশনে ছোট দোকানে হালকা একটু খাবার খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে এই যে দেখছেন, এটা হচ্ছে বিফ টিকিয়া টাইপ কিছু একটা সামথিং। তো শিওর হয়ে নিলাম যে এটা পর্কটা কিছু না কিনা, এটা বিফ, এটা শিওর হয়ে নিলাম। তো বিফ। আর এটা হচ্ছে যে এই lemon drinks with soda, এটা মিনারেল ওয়াটার। তো খাবারটা খেয়ে নিই। সো মাচ টেস্টি, খুব মজা বিফ টিকিয়া। প্রচুর ভিড় বাসে, প্রচন্ড লোকজন, যে যেখানে পারতেছে উঠতেছে। তো এর মধ্যেই ধাক্কা দিয়ে করে উঠে পড়তে হবে। ও প্রচুর ভিড় বাসের মধ্যে, সিট পাইলাম না। সিট তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা নাই। কি অবস্থা, প্রচুর ভিড় বাসে দাঁড়ায় আছি। কি টাকা বাসায় আসলে কি হবে, কি দিয়ে তোমরা এত টাকা বাসায় কি করবা?
খুব খারাপ অবস্থা, মানে কপালে তো এবার খারাপ, মানে সবই খারাপ, চিন্তা চিন্তা খারাপ। এই দেন প্রায় দেড় ঘন্টা ধরে এইরকম বাসের মধ্যে, এই যে একজন সামনে, এই যে সিট নাই, দাঁড়ায় আছি দেড় ঘন্টা ধরে বাসের মধ্যে। এইভাবে কি কোনো কেউ ট্যুর করছে কোনোদিন? মানে কি একটা অবস্থা। এই দেন অবস্থা, একটা লোকও নামলো না। ভাবছিলাম যে একটা লোক নামবে, কিছু লোক, এই দেন শত শত লোক বাসে দাঁড়ায় আছে, দেড় ঘন্টা ধরে বাস জার্নি করছে, কিচ্ছু মজা লাগছে না। খালি যারে জিগাই খালি কয় দশ মিনিট দশ মিনিট করে করে খালি যাচ্ছি। উফ, দেড় ঘন্টা পরে এসে পৌঁছালো বাস আলেপ্পি স্টেশনে, বাস স্টেশনে। বাস থেকে নামতেছি। উফ, এটা আরেকটা বাজে জার্নি ছিল, দাঁড়ায় দাঁড়ায় এত ভিড়ের মধ্যে প্রায় দেড় ঘন্টা বাস জার্নি করলাম। আসলে যেদিকে যাচ্ছি ট্যুরটাই আসলে খুব খারাপ অবস্থায় পৌঁছে যেতেছে, খুব বাজে লাগলো। পুরাটা সময় দাঁড়ায় ছিলাম দেড় ঘন্টা। আর সবচেয়ে বড় কথা দাঁড়ায় থাকতো সমস্যা না, যদি বাস ফাঁকা থাকতো, বাস তো একবারে ফিল আপ ছিল। তো আমার সাথে লোকজন কোথায় আছে এই যে এখন দেখি কি করবো। তো এখন এই আলেপ্পি বাস স্টেশন থেকে এখন আমরা সি বিচের দিকে যাব। এরকম অটো ঠিক করবো এখন, অটো ঠিক করে আমরা বিচের দিকে যাব, সি বিচ। এই যে অটো পেয়ে গেছি আমরা, এখন অটোতে বিচে যাব। এই যে আর একটু এক ঝলক দেখাই দিই, এটা হচ্ছে আলেপ্পির লেকগুলো, ওই যে হাউস বোট। আমরা বিচ থেকে ঘুরে এসে তারপরে এই হাউস বোট গুলোতে উঠে এই লেকগুলো ঘুরবো, যেটা ব্যাক ওয়াটার বলা হয় আর কি।
सबका भी अभी शेड्यूल्ड है, ऐसे हमारा बस जैसे ट्रेन जैसे शेड्यूल्ड
अभी नहीं है
शेड्यूल्ड बहुत है।
शेड्यूल तो
शेड्यूल्ड मतलब क्या है? आप आप लोग अभी कहाँ से आया?
अभी चंगाना जैसा है।
संगनाशिर से आप लोग बस में आया ना?
हाँ
आप लोग नहीं है, फिर भी उसी में उतरो था है ना, तो एक स्टॉप था, अरे बीच में बहुत लोग उतरा, बहुत लोग चढ़ा, ऐसे
চলেন সিএনজিতে উঠে যাই।
പൈസ
তো এখন আমরা এই আলেপ্পি বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা অটো নিয়ে এখন যাচ্ছি সি বিচের দিকে।
ഏഹ് ആദ്യമല്ല, വേത്ത് നിങ്ങളോട് ഞാൻ പറഞ്ഞായിരുന്നു, പറഞ്ഞിട്ട് അവൻ വരട്ടെ, അവനാ സമയത്ത് അവിടെ വന്നായിരുന്നെങ്കിൽ റെഡിയാക്കി.
এখান থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার,
इधर इधर है फोर पॉइंट फाइव।
তো বেশি দূর না, বেশিক্ষণ লাগবে না, হয়তো আশা করি বিশ বিশ মিনিটের বিশ মিনিটের মতো লাগবে। তো আগে সি বিচে যাই, তারপর আমরা এই লেকগুলোতে বোটে ঘুরবো।
अभी तुम लोग को बोटिंग जाना चाहते हो?
ও হালকা বৃষ্টি শুরু হয়েছে, আমরা বিচের কাছে পৌঁছে গেছি। তো চলেন সামনে গিয়ে সমুদ্র সৈকতটা দেখাই। এটা কোন সমুদ্র সেটা ওখানে গিয়া বলতেছি, এটা বিশাল একটা সারপ্রাইজ। যাই হোক, এতক্ষণ খুব মানে মোটামুটি বাজে একটা জার্নি করার পরে সামনে একটা সুন্দর সমুদ্র দেখে, বিশাল সমুদ্র দেখে মনটা একটু ভালো হয়ে গেল। তো সমুদ্রের কাছে যাই, গিয়ে আপনাদের সমুদ্রটা দেখাই। আমরা এখন আলেপ্পির সি বিচে আসছি, মূলত আসার কথা সি বিচে, আলেপ্পি সি বিচে আসছি। ওই তারা সিএনজি ভাড়া দিয়ে তারপর আসতেছে, তো আমরা বিচে যাই। কি কি খবর, চলে আসছি তো।
মনে হয় দেও কোনায়, এটা কিন্তু বঙ্গোপসাগর না, ঠিক আছে? এটা হচ্ছে ভারত মহাসাগর, ভারত মহাসাগর, আলেপ্পি বিচ, কেরালা। বিচের কাছে নিয়ে যাবো, সমস্যা নাই, নিয়ে যাবো, এত উত্তেজিত আর কিছু নাই, কাছে নিয়ে যাবো। প্রচন্ড বাতাস এদিকে, আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, সেজন্য আমরা এই যে এখানে একটা আশ্রয় নিছি। এই যে হচ্ছে আমাদের অস্থায়ী আশ্রয় কেন্দ্র, এই যে শরণার্থীরা এখানে অপেক্ষা করতেছে, বৃষ্টিটা থামলে আর কি আমরা ওখানে বিচের কাছে চলে যাবো। তারপরে তো এটা অপেক্ষা করেন, বিচের কাছে যাবো। চাপ দাও, আসো আসো, সবাই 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 আলেপ্পিতে আসার পরে কই যায়? ব্যাকওয়াটার লেকে সমুদ্র ইয়ে দিয়ে ঘুরে, ওই যে হাউস বোট দিয়া। আমরাও ঘুরবো, কিন্তু আসলে সবার আগে সমুদ্র দেখতে হবে, কারণ প্রচুর ঝামেলা এই ট্যুরের মধ্যে, ঝামেলা হয়েছে একটার পর একটা। বাসে উঠলে বাসে ভিড়, বিমানে উঠলে শালবনের মতো চালাই দিচ্ছে বিমান, মানে সব জায়গায় খুব ঝামেলা দেওয়া দিচ্ছে। তো আগে সমুদ্র, সমুদ্র কি, সমুদ্রের কাছে আসলে মন বড় হয়ে যায়, কি হয় কস্তা জোরে বলেন ঠিক কিনা? তো সমুদ্রের পাশে এসে মন বড় হয়, আগে হচ্ছে মন ফ্রেশ করতে হবে। তো মন ফ্রেশ করার জন্য আপনাদের সাথে সামনে আমরা হাজির করতেছি কি জানেন? বঙ্গোপসাগর না, উপসাগর না, এটা একটা মহাসাগর। কিসের মহাসাগর? এটা হচ্ছে, আর দূরে যাবো, এটা পুরোটা নেই, এটা হচ্ছে ভারত মহাসাগর, বিশাল সমুদ্র, মহাসাগর। ও উপসাগরের মহাসাগরের পার্থক্য তো বুঝেন, নাহলে বইয়ের মধ্যে পড়ে নেন, সামাজিক বিজ্ঞান বই। তো আমরা এখন আছি ভারত মহাসাগরের সাথে, আলেপ্পি বিচ, কেরালার একটা বিচ, অসম্ভব সুন্দর। এখানে কোনো টুরিস্ট আর নাই, অসম্ভব সুন্দর এবং ওয়েদারটাও চমৎকার, প্রচুর বড় বড় ঢেউ। যদিও আমরা সমুদ্রে নামবো না, কিন্তু এটা নেন আপনাদের সামনে হাজির করলাম ভারত মহাসাগর। আমি Riad Al Hasan কথা বলছি ভারত মহাসাগরের পাশ থেকে, কেরালা। দেখাও সমুদ্রটা দেখাও। এটা হচ্ছে ভারত মহাসাগর। ওয়াও, কি বিশাল বিশাল ঢেউ। এটা হচ্ছে পূর্ব দিক, অনেক বিশাল বিশাল ঢেউ দেখছেন। সমুদ্রে খুব মানে নীরব সুন্দর, এত মানুষ নেই, খালি একটা বিচ। এটা হচ্ছে কেরালার আলেপ্পি নামক একটা জায়গা। এটা আসলে মূলত ব্যাকওয়াটার এবং লেকের জন্য বিখ্যাত, হাউস বোটের জন্য। কিন্তু আমরা আসলে এখানে আসছি সমুদ্র সৈকত দেখতে। বিশাল সমুদ্রটি আপনাদের সামনে হাজির করছি। এই বিশাল সমুদ্রটির নাম হচ্ছে ভারত মহাসাগর। এই যে দেখছেন আমরা ভারত মহাসাগরের একটা বিচের মধ্যে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম, কি খবর কি? আমি Riad Al Hasan, ত্রিশালের ছেলে। কোথায় আছি জানেন? ভারত মহাসাগরের পারে। এটা হচ্ছে কেরালার আলেপ্পি সি বিচ। পেছনে বিশাল বিশাল ঢেউ। এটি একটি মহাসাগর। মহাসাগরের ঢেউ তো মহার মতো হবে, মানে মহা মানে বড়, বিশাল বড়, মানে হেভি ভালো লাগছে রে ভাই। ও কি বাতাস উড়াই লয়ে যেতেছে গা। এই দেখেন, এ দেখ দেখ বেটা, আসতে পারবি বেটা, সমুদ্র সমুদ্র মহাসমুদ্র।
যদিও এখন নামবো না, কারণ সমুদ্রটা আসলে খুবই উত্তাল, ওয়েদারটা একটু মেঘলা তো সেজন্য সমুদ্র খুবই উত্তাল। তো সমুদ্রে আসার পরে মনটাই ভালো হয়ে গেল, চমৎকার এই যে সমুদ্র। এটা হচ্ছে পশ্চিম দিক, মানে হচ্ছে ভারতের একদম পশ্চিমের প্রান্ত, সরি পশ্চিম একদম পশ্চিমের প্রান্ত না, মানে ভারতের ম্যাপটা দেখলে বুঝবেন যে পশ্চিম দিকে হচ্ছে এই কেরালা রাজ্যটা অবস্থিত, সেখান থেকে এই ভারত মহাসাগর। I think, আচ্ছা এটা একটু ভুল হইতে পারে কিন্তু, মানে এটা কিন্তু আমার ভুল হইতে পারে, এটা কিন্তু আরব সাগর হইতে পারে। যাই হোক, আরব সাগর অথবা ভারত মহাসাগর দুটার একটা হবে। আর কালকে যেখানে যাব সেটা হচ্ছে কন্যাকুমারী বিচ, সেটা হচ্ছে তিনটা সমুদ্রের মিল যেখানে মিলেছে সেটা হচ্ছে কন্যাকুমারী। এটা হচ্ছে আরব সাগর, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর, এই তিনটা জায়গায় কন্যাকুমারীতে মিলছে ভারতের সর্বদক্ষিণের স্থান। সেটা আগামীকালকে যাব, অলরেডি আমরা কিন্তু টিকিট করে ফেলছি। তো এই সমুদ্রটা আপনাদেরকে অল্প একটু দেখাই, দেখানোর পরে এখান থেকে আমরা যদি সময় থাকে তাহলে আমরা ইতে যাব, ওই যে কি বলে ওই ব্যাকওয়াটার, যেটা আসলে আলেপ্পি যে জন্য বিখ্যাত, মানে লেকের মধ্যে হাউস বোট দিয়ে ঘুরে ওই জায়গায় যাব যদি সময় থাকে। আর যদি সময় থাকে বা ইচ্ছা না হয় তাহলে এখান থেকে আমরা সূর্যাস্তটা দেখব। সূর্যাস্ত মানে হচ্ছে এখানে পশ্চিম দিক যেহেতু, তার মানে সূর্যাস্ত হবে এদিকেই, অসম্ভব সুন্দর একটা সূর্যাস্ত হবে আশা করছি। তো ওই পর্যন্ত আপনারা একটু হালকা এই সমুদ্রের ভিউ দেখতে থাকেন। ওকে, আচ্ছা শোনেন, হালকা একটু ভুল হয়ে গেছে, এতক্ষণ ধরে ভিডিওতে বললাম না যে এটা ভারত মহাসাগর, না না আসলে এরকম না তো ভাই, এটা তো ঝামেলা হয়ে গেছে। এটা হলো ম্যাপে দেখলাম মাত্র, এটা হচ্ছে আরব সাগর। ওফ, আরব আরব সাগর, মানে চিন্তাই করা যাইতেছে না, আরব সাগরের কাছে চলে আসছি। ওরে বাবা, আরব সাগর, that means মানে ম্যাপে যেটা দেখলাম আর কি, ধরেন এদিক দিয়া ধরেন আমি একটা ভেলা বা একটা মানে নৌযান নিয়ে যদি আমি রওনা দেই, তারপর ওমানে যা পৌঁছাবো, ওমান ওমান তারপর সৌদি আরব। That means হচ্ছে আরব সাগর, আরবে মানে অ্যারাবিক যে সি, সেই অ্যারাবিক সি, মানে এটা হচ্ছে ভারত মহাসাগর না। আমরা কালকে যে কন্যাকুমারী যাব সেখানে গিয়ে আপনাদেরকে ভারত মহাসাগর দেখাবো। আপাতত এই যে আরব সাগর দেখেন, এটাই কম কিমিয়া আরব সাগর, ওরে বাবা বিশাল। বাংলাদেশ থেকে এসে আরবের কাছে চলে আসছি, আরব আরব সাগর। সমুদ্রের পাশে থেকে একটা ছোট ধাবার মতো এখানে একটু বসছি আমরা। এই যে খাবো হলো এই যে ছোলা রুটি, ছোলা তরকারি নিলাম। এটা আসলে নারিকেল তেল দিয়ে রান্না করা, কেরালা যেহেতু নারিকেল তেল। খেয়ে দেখি এখন কেমন টেস্ট। আর একটা হচ্ছে যে আরেকজন নিচ্ছে ডিম,
রান্না করবা কেমনে?
ডিম কারি, আর একটা আছে যে ডোনাট টাইপ কিছু একটা খেয়েছি। তো খাওয়া দাওয়া করি। তো ওই আলেপ্পি সি বিচ থেকে আবার আমরা চলে আসলাম। এখন আমরা এই আলেপ্পি বাস স্ট্যান্ডে আসছি, কারণ হচ্ছে এখান থেকে আমরা বোট রাইড নিব। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির বোট আছে, বিভিন্ন প্যাকেজ আছে। তো আমরা খুঁজতেছিলাম আসলে গভর্নমেন্ট প্যাকেজ যেটা আছে, তো এটা আসলে সকাল এগারোটায় থাকে, আমরা এখন বিকাল চারটা পাঁচটা বাজে, এখন আর পাওয়া যাবে না। তো এখন প্রাইভেট যে প্যাকেজগুলো ওটা নিতে হবে। এক ঘন্টা, আমরা একটা জায়গায় জিজ্ঞেস করছিলাম যে এক ঘন্টা আটশো রুপির মতো নেবে। তো দেখি কথা বলে অবশ্যই একটা বোট নিব, নিয়ে আমরা এই আলেপ্পির যে মূল মানে মেইন যে দর্শনীয় স্থান যেটা হচ্ছে এই আলেপ্পি লেকটা যে ব্যাকওয়াটার, তো এটা ঘুরবো আমরা এখন। তো আমরা এখন বোট খুঁজতেছি, বোট পেলে আমরা বোটে উঠে আবার আপনাদের দেখাবো। তো আসলে আমাদের আপনাদের ইয়েটা দেখাই, আলেপ্পি যে ব্যাকওয়াটার লেকটা, তো এটা এই যে খুব সুন্দর, এখানে অনেকগুলো হাউস বোট, শিকারা রাইড, বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। তো একটু আগে এই যে এরকম হাউস বোটগুলো দিয়ে এখানে ঘুরতে হয় আর কি। তো এটা আরো বড়, মানে এখানে হচ্ছে ছোট একটা চ্যানেলের মতো বাস স্ট্যান্ডের কাছে। তো এখান থেকে বোট নিয়ে বড় আরো একটু বড় যে লেকটা আছে ব্যাকওয়াটার, সেখানে নিয়ে যাবে আর কি। তো চলেন আগে বোট ঠিক করে নিই, তারপর আমরা মনে হয় আমাদের কপাল খারাপ, না কপাল খারাপ না, আসলে বোটের যে টাইমটা আসলে এটা ওভার হয়ে গেছে, এখন আর এইগুলা বোট ই করবো না। তাও আমরা এক ঘন্টার জন্য আসলে চেষ্টা করেছিলাম যে এক ঘন্টা ওঠার জন্য। তো এই যে যাই হোক এদিক দিয়ে যায়, গিয়ে হয়তো আরো একটু বড় যায় চ্যানেলে নামে, এটাই আর কি। ভবিষ্যতে কোনো সময় আসলে দেখা দেখা হবে আর কি। তো আমরা মনে হয় আজকে আবার আর উঠতে পারছি না। আচ্ছা যাই হোক, আমাদের শিকারা রাইড তো করলাম না আসলে। এখন আমরা এখন ছয়টা পঁয়ত্রিশ বাজে, সাতটার বাসে চেঙ্গারাচেরি যেটা ওই সিদ্দিকের বাসা, ওখানে চলে যাব। তো এখন আমরা বাসের কাউন্টারের দিকে যাচ্ছি। এই যে এই বাসগুলোই আসলে যাবে, আধা ঘন্টা পর পর বাস। তো আমরা এখান থেকে আধা ঘন্টা পরে সাতটার দিকে বাসে উঠে চলে যাব। তো এখন বাসটা এই যে এই বাসগুলোতে আমরা চলে যাব। এখন বাসের যে কাউন্টার সেখানে গিয়ে আমরা অপেক্ষা করব বাসের জন্য। আধা আর চল্লিশ বিশ মিনিট পরেই এই বাসগুলো যাবে চেঙ্গানাচেরির উদ্দেশ্যে।
തിരുവല്ല കോഴഞ്ചേരി വഴി പോകുന്ന പത്തനംതിട്ട സൂപ്പർഫാസ്റ്റ് ബസ്.
তো
മുമ്പാകത്തോട്ട് പങ്കെടുക്കുന്നു പത്തനംതിട്ട.
এখানে এসে এখন আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা যাই হোক, এখন আমরা বাসে উঠে যাব এই আলেপ্পি থেকে চেঙ্গানাচেরির উদ্দেশ্যে। ওখানে হচ্ছে সিদ্দিকের বাসা। তো আজকের এই ভিডিওটা আমরা তাহলে এখানে শেষ করে দেই। আগামীকালকে আরেকটা সুন্দর জায়গায় আমি আমরা যাব, সেটা হচ্ছে কন্যাকুমারী, ভারতের সর্বদক্ষিণের স্থান। তো নেক্সট পর্বটা অবশ্যই সুন্দর হবে, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি আলেপ্পির মানে আমাদের কেরালার প্রথম দিন যে আলেপ্পি ভ্রমণ, এই আলেপ্পি ভ্রমণের যে পর্বটি এটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকালের পর্বটা অবশ্যই দেখবেন, এটা অনেক সুন্দর হতে যাচ্ছে। Good bye.